আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সো আপু, আজকে আমাদের বিউটি বক্স আর প্যাকেজটি নিয়েছিলেন। সো একটু ছোট্ট করে আপনার এক্সপেরিয়েন্সটা যদি শেয়ার করতেন।
হ্যাঁ। এটা হচ্ছে আমার এই R D X এ হচ্ছে প্রথমবার, বাট এক্সপেরিয়েন্স অনেক ভালো ছিল। আর আপনাদের স্টাফরা এবং সবাই খুবই ফ্রেন্ডলি। ইভেন এখানকার ওনার যে আপু আপনি, উনিও অনেক বেশি ফ্রেন্ডলি। অ্যান্ড হ্যাঁ, আমার সব ওভারঅল সবকিছু ভালো লেগেছে and I am satisfied with my favourite.
Thank you so much. আপু, কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া থেকে এসেছি।
আচ্ছা, মানে অনেকটা দূর জার্নি করে আসছেন। এখন আপনার কি মনে হয়, পয়সা উসুল হয়েছে?
অবশ্যই, মানে ক্লান্ত
মানে আমরা তো বলতে পারি যে R D H পয়সা উসুল সার্ভিস দেয়।
<chuckles> অবশ্যই। <chuckles> You are right.
so next আবার আসবেন তো?
হ্যাঁ, অবশ্যই আসবো। এটা বলার জন্য বলছি না, but actually I am satisfied.
যা Thank you so much. যারা আপনার এই ভিডিওটা ডেফিনিটলি আমাদের ফ আ সোশ্যাল মিডিয়াতে যাবে।
হুম।
সো যারা আপনার এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা আমাদের ক্লায়েন্ট?
আ ক্লায়েন্টদেরকে বলবো যে একবার ট্রাই করে দেখেন। আমার কথা বিশ্বাস করার দরকার নেই। আমিও একটা ভিডিও দেখেই এসেছিলাম। আমিও চিনতাম না এটা। তো আসেন, করান, তাহলেই বুঝতে পারবেন যে আমি কি বলতেছি।
Thank you so much আপু। ভালো থাকবেন।
Okay, thank you. Bye bye.
আল্লাহ হাফেজ।